আমার উপার্জনের মধ্যে মধ্যে হালাল হারাম দুটাই আছে আমার করণে কি আপনি হারাম থেকে বেঁচে আছেন। এটাই করণে চেষ্টা চালান অনেক বক্তা আপনাকে গালি দেই তো ভালো ওই গালির যদি আমি হকদার হই তাহলে ঠিকই আর যদি না হই তাহলে আমার হবে নেকি আর এটা তার উপরে ফিরে যাবো আরেকটা অংশ আছে কিন্তু কিন্তু বলে না বলেন না কেন আমি কোনদিন কারো ব্যাপারে কথা বলা প্রয়োজন মনে করিনি কাজে আমি কোনোদিন বলিনি আমি একবার ইন্ডিয়াতে এক লোক আমার নামে বিজ্ঞাপন পোস্টার ইস্তেহার বিজ্ঞাপন ছড়িয়ে ছিল বিরুদ্ধে তো বলছে আপনি একটু তার জন্য মুখ খুলবেন না তাই আমি বললাম যে আমার তো প্রয়োজন নাই আর ও এভাবে আমাকে পিছে হটাতে পারবে না ও মানুষের কাছে ধুয়ে যাবে ধুয়ে ও মানুষের কাছ থেকে ধুয়ে গেছে একবারে আর বিশ্বের বাঙালি এক চাটি আছে আছে ভালোবাসা দিয়ে আব্দুরা যারা গালি দিছে আল্লাহ তুমি তাদের হেদায়ত করো আর গালিটাকে আমার জন্য রহমত করে দাও আমার কার ব্যাপারে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই আমি কেক বিক্রি করি আমার কেক অনেকেই খাওয়ার জন্য নেই ও জন্মদিনের জন্য নেই তুমি তো আর জন্মদিনের জন্য তৈরি করো কোন সমস্যা নেই জন্মদিনের জন্য যদি তুমি তৈরি করো তাহলে বিপদ আছে না ওটা তুমি লিখে দিও না ও তোমার কাছ থেকে কিনে নিয়ে যা লিখবে আমি ব্যবসা করি ব্যবসা করতে কাস্টমার সাথে প্রতারণা করছি যাদের সাথে প্রতারণা করছি তাদের সাথে আর দেখা হয় না এই জন্যই প্রতারণা প্রতারণা করা হবে না না লাভ লাভ ডবল ডবল করো কিন্তু যেন হয় জন্য ওটা হাদিস বোখারি মুসলিম কিন্তু চলন্ত বাজার কাপড়টার দাম দেড়শো তুমি নিলে তিনশো দেড়শো নিলেও পঞ্চাশ টাকা লাভ আছে তুমি নিলে তিনশো এর নাম প্রতারণা তখন ব্যবসা ছয় মাসের মধ্যে বাইরে খেয়ে যাবে আমি অনেক দিন বলে থাকি যে বাইতুল মোকারম ঢাকাতে মসজিদের চতুর্দিকে সবাই কাপড় বিক্রি করে তো একজন বলে পাঞ্জাবে আর আরেকজন বলে তিন হাজার মানে পাঞ্জাবি দাম তিন হাজার তো ওরা সারাদিনে সন্ধ্যা পর্যন্ত অনেক পাঞ্জাবি বিক্রি করেছে এখন বাড়ি যাচ্ছে আর খুব গল্প করছে আর চা খাচ্ছে গল্প করছে তিন মাস পরে দেখবেন লোকটাও নয় দোকানও ও কোথায় হারিয়ে গেছে প্রতারণাতে ব্যবসা করবেন না বইগুলি সবাই নিয়ে যাবেন স্টেজের বাম পাশে কেউ খালি যাবেন না অন্তত মাসিক আলিতে পত্রিকা সোরা ফাতেহার পর আমাদের আমিন ও কি ফেরেশতাদের আমিন মিলে গেলে গোনা মাফ হয় প্রশ্ন হচ্ছে এ ফেরেশতারা কোন স্থানে থাকে এইটা আপনার জানার দরকার আপনার পাশে আছে ও কি আপনার আকৃতিতে আছে আপনার চিন্তার প্রয়োজন আছে আসসালাম আলাইকুম শেখ আমি একজন গাড়ি চালক সালাতের সময় হলে আমি কি গাড়ি চলাতে চালানো অবস্থায় কি সালাত আদায় করব। না ফরজ সালাত আপনি গাড়ি থামিয়ে আদায় করেন নফল সালাত চালানো অবস্থায় করতে পারেন নিরুপায় সেটা ভিন্ন কথা তবে গাড়ি থামিয়ে ফরজ সালাত নেমে আদায় করবে শীতের রাতের কিছু আমল শিখিয়ে দেন শীতের রাতের কিছু আমল কি শিখাবো জি শীতের দিনে তাহার যুদ পড়েন কষ্ট করে উঠেন অনেক নেকি হন রাতে তেলাওয়াত করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি লাজিম বিচারের মাঠে নেকির পাল্লাতে সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্ম এটা সবচেয়ে ভারী নেকি এরপরে যেটা ভারী নেকি সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি এর কোনো বার নাই যে যা পারেন পড়েন সুদের টাকায় মসজিদের টাইলস নেওয়া যাবে কি জেনে শুনে লাগাবেন না যে টাকা দিয়েছে তাকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই যে এটা কিসের টাকা আপনি লাগিয়ে দেন আপনি নেকি পাবেন কাজে মসজিদে চলার চলবে ও নেকি পাবে না কিন্তু আপনি জানছেন সুদের টাকা দিয়ে গেল তখন আপনি মসজিদে লাগায়েন না আপনি নিজে থেকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই মাসিকের পর ব্যবহৃত জামা ও বিছানা না ধুলে নামাজ হবে কি এটা আপনার একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা স্বামী স্ত্রীর মিলনের পরে বিছানা ধোয়ার প্রয়োজন নেই স্বামী স্ত্রীর মিলনের পরে ছায়া জামা কাপড় বা আপনার শাড়ি এগুলো ধোয়ার প্রয়োজন নেই বিছানা তো বহু দূরের কথা ও হিন্দুদের কাজ হয়ে গেল শুধুমাত্র শুক্র কীট যেখানে লেগেছে সেইটুকু ভেজা কাঁচা থাকলে পানিতে ধুয়ে দেন আর সুখে গেলে তো গেছে আর কোনো কথা নেই আপনি নিজে গোসল করবেন এটা প্রয়োজন মিলনের পরে সকালে ফজরের টাইমে গোসল করেন কোনো সমস্যা নেই করে ঘুমাবেন জানাজার সালাতে কেরাত জোরে আসতে দুটাই ঠিক জোরে আসতে দুটাই ঠিক তবে জোরের চেয়ে ধীরে হাদিসের সংখ্যা বেশি কুরবানীর গোস্ত কি সাত ভাগে ভাগ দেওয়া যায় এটা নতুন কথা কেন সাত ভাগ করবে ভাগ নেই ফকির মিসকিনকে দিবে না নিজে খেয়ে নিবেন আমার জন্য দোয়া আমার মনে বড় বেদ দেওয়ার অর্জন করে জাতিকে সঠিক পথে আনব ইনশাল্লাহ আল্লাহ তোমার উদ্দেশ্যে কবুল করুক খুব বেশি পড়তে হবে জীবন রেখে রাত দিন পড়া ছাড়া কোনো ভালো পদ পাওয়া সহজ নয় বক্তা বক্তৃতা দিচ্ছে মিথ্যা আমি শুনতেছি আমি কি করব আপনি পরে পরামর্শ দিন শুক্রিয়া জজাকুমুল্লাহ খাই আপনারা দিনী ভাই বোন দূর দূরান্ত থেকে আমাদের বালিয়া উপস্থিত কমি আপনাদের আমরা স্ত্রী পরেজগার কিন্তু স্বামী একই ঘরে যদি পান ও টিভি দেখে তাহলে ওই ঘরে স্ত্রীর নামাজ হবে কি টিভি চলাকালীন পড়া যাবে না টিভি বন্ধ করে শলা তদায় করতে হবে আপনি স্ত্রী হিসাবে চেষ্টা চালিয়ে যান যা ক্ষতি করছে এর জন্য সে জবাব দেয় হবে

জার্সি পরে সলাদ পড়লে সলাদ কবুল হবে কি সলাদ কবুল হবে এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতি ও কখন কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে নিজেই বুঝেন অত পেশাব করে দেওয়া দরকার তোমার মাথা চুল যে উপরে আছে এরকম ভাবে চতুর্দিক ছাটা আছে তুমি কখন যে ইহুদি খ্রিস্টান হয়ে রাস্তা ঘাটে যদি তোমাকে কিছু বলার মতো পরিবেশ থাকতো তাহলে আমি যে তোমাকে কি বলতাম তা আমি হিসাবই করতে পারি তার মানে আমি তোমাকে পশু প্রাণী মনে করি কষ্ট নেওয়ার কিছু নেই তুমি কেন এভাবে মাথার চুল ছোট করলে তুমি কেন আর জার্সি এ কোন কথা পেশাব করে দিতে হবে ঘৃণিত জিনিস ইহুদি তেলাওয়াতের সময় সিজদা আসলে ও সুক্রিয়া সিজদা দিতে চাইলে আল্লাহ আকবর বলে সিজদে দিব নাকি উঠার সময় আল্লাহ আকবর বলেই যাবেন আল্লাহ আকবর বলে উঠবেন সলাতরত অবস্থায় যদি পাশের কোনো ব্যক্তি রাসুল সাল্লাহ সাল্লামের নাম নেই ক্ষেত্রে সলাতরত অবস্থায় রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি দূরত্ব পড়তে হবে জি না সলাত শেষে মাসন দোয়া পড়ার সময় পাশের কেউ সালাম দিয়ে চলে যায় অনেক সময় কেউ যদি পাশের সালাম দেয় তাহলে আঙ্গুলটা এইভাবে উঠাবেন মুখে কিছু বলা হবে সলাত অবস্থায় কেউ সালাম দিলে উত্তর হলো এইভাবে দেখেন আঙ্গুল উঠানো হল সবটিক মসজিদের মার্জেন যদি দেরি করে আসে তাহলে সবাই তাকে ধমকায় গালিগোলজ করে তার সম্পর্কে গিবোধ করে তার কি হবে সবাই পাপি মহার্জেন ইমামের উপর আপনি এত ক্ষিপ্ত কেন কয় টাকা দেন আপনি তাকে নিয়মের উপরে থাকতে হবে ঠিক। এমাম হচ্ছে জিম্মেদার আর মহার্জেন হচ্ছে আমানতদার নির্ধারিত সময়ে তাকে আজান দিতে হবে এটা তার উপর আমানত আপনারা বলেন যদি দেখা যায় যে চলছে না তাহলে ওকে পাল্টে আরেকজন রাখেন এইভাবে গালিগুলো ধমকানো যাবে না ছোট দিনে যে বিভিন্ন সময়ে কেউ সাড়ে বারোটা কেহ পনেরো একটা কেউ একটা কেউ সোয়াটা কেউ দেড়টা হ্যাঁ সাড়ে বারোটাই সময় হয়ে যায় এটাই ঠিক বারোটা পনেরো বিশেষ সময় হয়ে যায় এটাই ঠিক চেষ্টা করবে প্রথম সময়ে পড়ার আওয়াল সময়ে সলাত আদায় করতে আল্লাহর রসুল বলেছে তবে একটা পর্যন্ত একটা দশ পনেরো পর্যন্ত প্রথম টাইমই আছে ডেটটা প্রথম টাইম নয় তো আসরের কাছে চলে গেছে আইনের আসল বয়ে কালেমা নেই কোন ও কেন কালেমা মানে কি মানে ওই পাঁচটা কালেমা ওইভাবে আল্লাহ রসুল বলেননি সেই জন্য নেই ওইভাবে প্রমাণ দেওয়া যাবে না তো কালেমা তহিদ কালেমা তামজিদ কালেমা আর কি যেন এরকম ভাবে আছে আমারও জানা নাই কেউ যদি দান সাদকা করে আর যদি নামাজ না পড়ে তাহলে কি তার দান কবুল হবে মাঝে মধ্যে পড়ছে ওকে আরো পড়ার জন্য চাপ দিতে হবে একটা আর একটার উপরের চাপে আর একটা বাতিল করা হবে না ওকে সলা আদায় করতে বলেন আর দান করার জন্য অনুরোধ করেন বাবা মা ছোটবেলায় আঁকিকে দেয় নাই এখন আর দিতে হবে না সাত দিনের পরে আঁকি কথা এটাই ঠিক সাত দিনের পরেও নেই যে যাই নিয়ে কোনো লাভ নেই। যেমন বলি কুরবানি চলে না ঠিক এটাও তাই মৃত্যু মা বাবার নিয়তে সন্তান ওমরা হজ করে দিতে পারবে জি না ওমরা করতে পারবে না হজ করতে পারবে তবে আগে ছেলেকে হজ করতে হবে যেই বাপ মা বা জারিবের নামে হোক কেউ যদি কারো নামে হজ করতে চাই তাহলে আগে নিজেকে কি করতে হবে হজ করতে হবে এক বছর নিজেকে করে নিতে হবে পরের বছরে যাবে বাপের নামে করুক মায়ের নামে করুক দেশবাসীর কারণ নামে করুক ওমরা নয় কারো নামে ওমরা নয়